ইলিশ মাছের মাথা দিয়ে পুঁইশাক খেতে দারুণ লাগে। গরম গরম ভাতের সাথে এটা পেলে আর কিছুই লাগে না। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে রুমির হেসেল ঘরে স্বাগত জানাই। আমি রুমি। আজকে আমি শেয়ার করব বাঙালির অতি প্রিয় ইলিশ মাছের মাথা দিয়ে পুঁইশাকের চচ্চড়ি। এটা কোনো নতুন রান্না নয়, প্রায় সকলের বাড়িতেই হয়ে থাকে। তবে আমি কিভাবে বানাবো খুব সহজভাবে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো দেখে নেওয়া যাক। পুঁইশাক আগে ভালো করে ধুয়ে তারপরে আমি কেটেছি, আর কচি ডাঁটা নিয়েছি। আর যদি ডাঁটাগুলো একটু মোটা থাকে তাহলে মাঝখান থেকে একটু চিড়ে নেবে। আর সবজির মধ্যে নিয়েছি আলু, কুমড়ো আর বেগুন, একটু বড় বড় টুকরো করেই কেটে নিয়েছি সবজিগুলো। এবার ইলিশ মাছের মাথার মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে নুন আর হলুদ গুঁড়ো। নুন ও হলুদ গুঁড়ো মাখিয়ে মিনিট পাঁচেক ইলিশ মাছের মাথা রেখে দেব। এবার কড়াইতে দিয়ে দিলাম বড় চামচের 2 চামচ সর্ষের তেল। তেল ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে মাছের মাথাটা মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। মাছের মাথা কিন্তু উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিতে হবে। বন্ধুরা, আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে দেবে, যাতে পরবর্তীকালে আমি যখনই কোনো রেসিপি শেয়ার করব তার নোটিফিকেশন তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। এই দেখো মাছের মাথাগুলো আমার ভাজা হয়ে গেছে। এবারে একটা প্লেটে এগুলি তুলে রাখছি। এবার ওই মাছ ভাজার তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম, আর একটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হাফ চামচ পাঁচ ফোড়ন। 20 থেকে 30 সেকেন্ড সময় ধরে ফোড়নটাকে খুব ভালো করে ভেজে নেব। ফোড়ন থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে তখন আমি এই টুকরো করে কেটে নেওয়া আলু দিয়ে দেব। আলু ভাজার সময় আমি নুন অ্যাড করছি না। আলুগুলোকে এবার একটু নাড়াচাড়া করে নেব। 1 মিনিট হাই ফ্লেমে আলুগুলোকে ভেজে নেব একটা ঢাকা চাপা দিয়ে। 1 মিনিট পর আমি ঢাকাটা খুলে নেব। আলুগুলোকে আবারও একটু নাড়াচাড়া করে নেব। আলুগুলো হালকা নাড়াচাড়া করে নিয়ে এইবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা কুমড়োর টুকরোগুলো। আবারও একটু নাড়াচাড়া করে নিয়ে মিনিট খানেকের জন্য আমি ঢাকা চাপা দিয়ে দেবো। 1 মিনিট পর আবার ঢাকাটা খুলে নিয়ে এবার দেখো আলু আর কুমড়োটাকে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আলু আর কুমড়ো বেশ একটু ভাজা ভাজা হয়ে গেলে এইবারে আমি দিয়ে দিচ্ছি পুঁই শাকের ডাঁটাগুলো। পুঁই শাকের ডাঁটাগুলো দিয়ে ভালো করে একটু ভেজে নেব।
বন্ধুরা, আমার চ্যানেলে আরও অনেক রেসিপি তোমরা পেয়ে যাবে, তোমরা একবার ডেসক্রিপশন বক্সে চেক করে নিতে পারো, আমি লিঙ্ক শেয়ার করে দিয়েছি। এইবারে আমি কেটে রাখা বেগুনের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। বেগুনটা দিয়ে এবার আলু, কুমড়ো, ডাঁটার সাথে ভালো করে ভেজে নেব। এইবার একটা ঢাকা চাপা দিয়ে দিলাম। আবার মিনিট দেড়েক পর ঢাকাটা খুলে নেব। ঢাকাটা খুলে নিয়ে আলু, কুমড়ো, ডাঁটা, বেগুন সব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। সমস্ত সবজি খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে রাখছি কেটে রাখা পুঁই শাকগুলো। এবার পুঁই শাকটা দিয়ে ভালো করে সবজির সাথে মিশিয়ে নিচ্ছি। এই পুঁই শাক চচ্চড়িতে আমি জল ব্যবহার করব না, কারণ শাক ও সবজি থেকেই যথেষ্ট পরিমাণে জল বেরোবে। এবার একটা ঢাকা চাপা দিয়ে দিলাম। 1 থেকে 1.5 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। আর এইবারে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। পুঁই শাক থেকে দেখো যথেষ্ট পরিমাণে জল বেরিয়েছে। এই শাক ও সবজি থেকে যে জলটা বেরোবে এটা কিন্তু খুব ভালো করে শুকিয়ে নিতে হবে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। হলুদ গুঁড়ো আর নুনটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আমি কিন্তু এর মধ্যে আর কোনো গুঁড়ো মশলা অ্যাড করছি না। তোমরা চাইলে জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো বা আদা বাটা দিতে পারো। যেহেতু ইলিশ মাছের একটা সুন্দর গন্ধ আছে, তাই আমি আর কোনো মশলা অ্যাড করছি না। এবার আমি ভেজে রাখা ইলিশ মাছের মাথাগুলো দিয়ে দিলাম। এইবারে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে এবার একটা ঢাকা চাপা দিয়ে দিলাম, যাতে সবজিগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে যায় আর মাছের মাথাটাও একটু নরম হয়ে যায়। 5 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। ভালো করে আবারও একবার মিশিয়ে নিচ্ছি। দেখো আমি কিন্তু কোনো জল ব্যবহার করছি না, তোমাদেরকে আগেই বলেছি। এবার মাছের মাথাগুলো একটু ভেঙে দেবো, খুব বেশি টুকরো করে ভাঙবো না, কারণ বেশি ভেঙে দিলে কাটা কাটা লাগবে, তাহলে কিন্তু ভালো লাগবে না। এইবারে আর ঢাকা দেওয়ার প্রয়োজন নেই, কারণ সবজি অনেকটাই সেদ্ধ হয়ে গেছে আর মাছের মাথাটাও নরম হয়ে গেছে। এইবার দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। তোমরা তোমাদের নিজেদের স্বাদ অনুসারে বাড়িয়ে কমিয়ে নিতে পারো। চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইবার সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা চিড়ে। কাঁচা লঙ্কা দিয়ে এবার আবারও মিশিয়ে নিচ্ছি ভালো করে। আমাদের ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি একদম রেডি। ফ্লেমটাকে অফ করে একটা ঢাকা দিয়ে 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। তারপর গরম গরম ভাতের সাথে ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি সার্ভ করব। আজকে এই সহজভাবে ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি কেমন লাগলো অবশ্যই জানাবে। যদি ভালো লেগে থাকে বাড়িতে এইভাবে অবশ্যই একবার ট্রাই করো, দেখবে ভালো লাগবে। আজকের মতো এই পর্যন্ত। আমি আবারও হাজির হয়ে যাব আমার হেসেল ঘরের খবর নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।